বছরের প্রথম শনিবার যদি আপনার আর্থিক সমস্যা থেকে থাকে, তবে সামান্য কিছু লবণ হাতে নিয়ে তা আপনার মাথার চারপাশে সাতবার ঘুরিয়ে তা কোনো খাবারে মিশিয়ে সেটি কোনো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পিছন ঘুরে না তাকিয়ে হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করুন। এতে কুকুরের কোনো ক্ষতি হবে না, পরিবর্তে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও কর্মজীবনে বাধাপ্রাপ্ত হয়ে থাকলে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন কিংবা কোনো হনুমানজির মন্দিরে পূজা দিয়ে আসলে শনিদেব আমাদের ওপর থেকে বক্রদৃষ্টি অবশ্যই সরিয়ে নেন। এছাড়াও বছরের যে কোনো শনিবার যদি যে কোনো শনিদেবের মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করেন, তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন।
এছাড়াও।
কাক, কুকুর কিংবা গরুকে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই, তাহলেও শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। শনিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। শনিবার মুগ ডাল, তিল, পনির, লাউ ইত্যাদি খাওয়া অত্যন্ত শুভ। এই দিন বাড়িতে ভুলেও কালো তিল ও লবণ বাইরে থেকে কিনে আনবেন না। শনিবার পেঁয়াজ।